বাংলাদেশ সহ পুরো পৃথিবীতেই হঠাৎ করে ভূমিকম্প হতে পারে, কিন্তু একটু সচেতন হলেই জীবন বাঁচানো সম্ভব। আজকের ভিডিওতে দেখব ভূমিকম্পের আগে, সময় এবং পরে আমাদের করণীয়গুলো। চলুন শুরু করি। এক, ভূমিকম্প হওয়ার আগে কি কি প্রস্তুতি নেবেন, মোবাইলে কি সেটিংস রাখবেন। প্রথমেই ভূমিকম্প কখন হবে তা কেউ জানে না, তাই আগে প্রস্তুত থাকা জরুরি। ঘরের প্রস্তুতি: আলমারি, শোকেস, টিভি, ফ্রিজ এই বড় আসবাবপত্রগুলো দেয়ালে শক্ত করে বেঁধে রাখুন। ভারী জিনিস নিচে আর হালকা জিনিস উপরে রাখুন। দরজা, জানালার কাছে কোনো ভারী জিনিস রাখবেন না। বাসায় টর্চ লাইট, পাওয়ার ব্যাংক, প্রয়োজনীয় ওষুধ, পানি, স্যালাইন এগুলো একটা ছোট ইমার্জেন্সি ব্যাগে রাখুন। মোবাইলে যে সেটিংসগুলো রাখবেন: emergency alerts, earthquake alert on করে রাখুন। অ্যান্ড্রয়েডে থাকে ওয়্যারলেস ইমার্জেন্সি অ্যালার্টস। ফোনে পরিবার, বন্ধুর ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেভ করুন। ব্যাটারি সবসময় তিরিশ পার্সেন্ট প্লাস রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ অ্যাপ লোকেশন অন, যাতে জরুরি সময়ে উদ্ধারকারী দল আপনাকে শনাক্ত করতে পারে। পরিবারকে প্রস্তুত রাখুন। সবাইকে আগে বলে রাখুন ভূমিকম্প হলে কোথায় দাঁড়াবেন, কীভাবে বের হবেন। বাচ্চাদের ড্রপ কভার হোল্ড নিয়মটা শেখান। দুই, ভূমিকম্পের সময় করণীয়। ভূমিকম্প শুরু হওয়ার পর আতঙ্কিত না হয়ে সবচেয়ে আগে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনি ঘরের ভেতরে থাকলে সাথে সাথে ড্রপ কভার হোল্ড পজিশন নিন। মজবুত টেবিলের নিচে ঢুকে পড়ুন। মাথা ও ঘাড় হাতে ঢেকে রাখুন। জানালা, কাচ, দেয়ালে ঝোলা জিনিস এসব থেকে দূরে থাকুন। লিফট একদম ব্যবহার করবেন না। দরজার ফ্রেমে দাঁড়ানোর নিয়ম এখন আর নিরাপদ ধরা হয় না। টেবিল বা বিছানার পাশে সাইডে বসুন। বাড়ির বাইরে থাকলে বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি বা গাছ থেকে দূরে খোলা জায়গায় দাঁড়ান। দৌড়াদৌড়ি করবেন না। রাস্তা বা ব্রিজে গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে ভিতরেই থাকুন। মল, অফিস বা ভিড়যুক্ত জায়গায় সিঁড়ির দিকে দৌড়াবেন না। ওপরের কিছু ভাঙার ভয় থাকলে পাশের কোনো শক্ত পিলারের পাশে মাথা ঢেকে বসে পড়ুন। তিন, ভূমিকম্প শেষ হয়ে গেলে করণীয়। কম্পন থেমে গেলেও ঝুঁকি পুরোপুরি শেষ হয় না। প্রথমে নিজেকে নিরাপদে রাখুন, তারপর অন্যদের সাহায্য করুন। দ্রুত সিঁড়ি ব্যবহার করে নিচে নামুন, লিফট নয়। গ্যাস, বিদ্যুৎ, পানির লাইন চেক করুন। গ্যাস লিকের সন্দেহ হলে ম্যাচ লাইট অন করবেন না। বাড়ি ক্ষতিগ্রস্ত হলে ভেতরে ঢুকবেন না। হালকা আঘাত হলে ব্যান্ডেজ করুন, রক্ত পড়লে চেপে ধরে রাখুন। কেউ ধ্বংসস্তূপে আটকে পড়লে নিজে টানাটানি করবেন না, তাদের শ্বাস নিতে পারে এমন জায়গা করে দিন এবং দ্রুত সাহায্য ডাকুন। জরুরি নম্বর ডায়াল করুন ট্রিপল নাইন।
সম্ভব হলে স্যালাইন পানি দিন, কিন্তু গুরুতর আহতদের নড়াচড়া করতে বলবেন না। পরবর্তী সতর্কতা, আফটার শক আসতে পারে, সতর্ক থাকুন। নিজের পরিবারের লোকজন সবাই নিরাপদে আছে কিনা তা নিশ্চিত হন। মোবাইল ডাটা কম ব্যবহার করুন। নেটওয়ার্কের চাপ কমানোর জন্য ছোট মেসেজ পাঠান। ভূমিকম্প কখন হবে কেউ জানে না, কিন্তু প্রস্তুতি থাকলে ঝুঁকি অনেকাংশে কমানো যায়। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ সচেতনতা জীবন বাঁচাতে পারে। দেখা হবে পরের ভিডিওতে।